Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আর বেশ ঠান্ডাটাকে উপভোগ করছি। <laughs> গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল রেসিপিটা খেয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছিলাম। মা খেয়েছিল পাউরুটি দিয়ে চা, আমি খেয়েছিলাম পাউরুটি, অমলেট আর চা। তো আমার তো বেশ জমে গেছে ব্রেকফাস্টটা। তো তারপর বিছানা গোছাতে এসেছিলাম, কারণ সকালবেলা আজকে বিছানা গোছানো হয়নি। সোনাকে তাড়াহুড়ো করে স্কুলে দিতে গেছিলাম, স্কুল থেকে দিয়ে এসে ব্রেকফাস্ট করে নিয়ে তার বিছানাটা গোছাচ্ছিলাম। আর আমার এত দেরি হয়ে গেলে বিছানা গোছাতে গেলে আমার বড্ড অস্বস্তি করে, কারণ আমার যেন মনে হয় ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিলে একদম টিপটপ থাকলে তখন ভালো লাগে। তার আগে মানে তার অনেকক্ষণ পর যদি আমি বিছানা গুছাই আমার অতটা ভালো লাগে না, কীরকম একটা যেন করে, মনে হয় যেন বাসি খাট বাসি খাট মনে হয়। তো যাই হোক, তারপর বিছানা ফিছনাগুলো গুছাচ্ছিলাম। তো আজকে একটা মজার জিনিস হয়েছে, আজকে আমি 10 টাকার বদলে 100 টাকা দিয়ে দিচ্ছিলাম দোকানদারকে। কি মনে কি খেয়ালে ছিলাম কে জানে, পুরো 100 টাকা চলে যাচ্ছিলাম আমার মানে একদম জলের দরে। তো যাই হোক, সেই কথা বলে তার লাভ নেই, একটু শেয়ার করে ভালো হয়েছে, সেটা শেয়ার দেখাতে পারলাম না তোমাদেরকে, তাই জন্য শেয়ার করলাম। আর দেখানোর মতো যদি সিচুয়েশান থাকতাম তাহলে নিশ্চয়ই 100 টাকাটা যেত না, 10 টাকাই যেত। সে ভাগ্যিস আমার হাজব্যান্ড সঙ্গে ছিল বলে বলে কী করছো তুমি, মানে কী অন্যমনস্ক রয়েছে যে 10 টাকার বদলে 100 টাকা দিয়ে দিচ্ছ। হ্যাঁ বললাম কী জানি কী ভাবছিলাম, কী ভেবে দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ভাবলাম, তাই জন্য শেয়ার করে দিলাম। তো বিছানাটা গোছানো হয়ে গেছিলো, তারপর ভাবলাম যে কুলারের ওপরটা সব জাবড়া হয়ে রয়েছে, সব আজকে একটু একটু করে গুছাচ্ছিলাম। তো সবসময় তো মন হয় না গুছানোর, এক একদিন এক একটা মন হয় গুছানোর। যেমন আজকে আমি আলমারিটাকে ওপরতলাটা মানে সোনার আলমারির ওপরের পোর্শনটা অর্গানাইজ করেছি, তো সেই ভিডিওটা দেখছি তোমাদের কালকে শেয়ার করবো কি না। তো অনেকে বলছিল অর্গানাইজেশন ভিডিও দাও, দিতে হয়, বা অনেকদিন আগে আমাকে বলেছিল একজন যে ক্লিনিং ভিডিও বা অর্গানাইজেশন ভিডিও দাও, অনেকে দেখে। তো আমি কোনোদিন করিও নি, দিও নি, তো মানে টুকটাক করে গুছাই হয়ে যায়। তো আজকে ভাবলাম যে গুছাই, তোমাদের সঙ্গে শেয়ারও করি, অনেকে বলেও ছিল আগে, আমি অতটা খেয়াল করিনি। ইউটিউবে আসার পর ইউটিউবে যে কত রকম কত কিছু আছে অজানা জিনিস সব কিছু এখন বুঝতে পারছি আস্তে আস্তে, তো হয়ে তো উঠছে না, তবু চেষ্টা করছি। তো আজকে রান্না করেছিলাম ডিম দিয়ে ফুলকপি, ক্যাপসিকাম, আলু দিয়ে একটা পাতলা ঝোল, আর করেছিলাম পাতা বাটা। পাতা বাটাটা আমি করিনি, পাতা বাটাটা মা করেছিল। মা বেশ ভালো করে ফুলকপি পাতা, ধনে পাতা, লঙ্কা টঙ্কা দিয়ে বেশ ভালো ঝাল ঝাল করে পাতা বাটাটা একদম আগে মিহি করে বেটে নিয়ে তারপর কড়াইতে সাঁতলে নিচ্ছিলো। খুবই টেস্টি হয়, এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তারপর সোনাকে স্কুল থেকে নিয়ে এসে ওর অ্যাজ ইউজুয়াল যেরকম ওর জামা কাপড় গুছানো, ওর সব ক্রিম ময়শ্চারাইজার সব কিছু গুছানো, সেগুলোই গুছাচ্ছিলাম। তারপর আর কি, তারপর ওকে স্নান করাতে নিয়ে গিয়ে ওকে স্নান করিয়ে যুদ্ধ করতে হয়। যেরকম স্নান করাতে গেলে সর্ষে তেল মাখাতে গেলেও যুদ্ধ করতে হয়, স্নান করাতে গেলেও যুদ্ধ করতে হয়। মানে ও সহজে কোনো জিনিস করবে না, এদিক থেকে ওদিক ছুটে বেড়াবে। তো যাই হোক, আজকে আমি স্নান করে নিয়ে বেশি আর স্কিন কেয়ার করিনি, ভালো লাগছিল না। তো আজকে একটু রেস্ট দিয়েছিলাম স্কিনটাকে। তো আজকে ওই জন্য শুধু ময়শ্চারাইজার পন্ডসের লাইট জেল যে ময়শ্চারাইজারটা আছে ওইটা মুখে মেখেছিলাম, আর বোরো প্লাসের ময়শ্চারাইজার বডি লোশনটা গায়ে মেখেছিলাম। ব্যাস, এইটুকুই হয়েছিল আজকে আমার স্কিন কেয়ার। আজকে আর বেশি কিছু করিনি, কারণ এনার্জি হচ্ছিলো না। এক একদিন এক একটা রকম থাকে। তো আজকের দিনটাই আমার খুব লেজি লেজি যাচ্ছিলো, খুব একটা ভাল লাগছিলো না, কেন জানি এমনি এমনি mood swing টাইপের হচ্ছিলো। তো ওই জন্যই 100 টাকাটাও চলে যাচ্ছিলো আমার জলেতে। তারপর আর কিছু ভিডিও বানানো হয়নি, আর মোবাইলেও চার্জ ছিল না, সেজন্য সন্ধ্যাবেলা উঠে বিছানাটা গুছাচ্ছিলাম। বিছানা গোছাচ্ছিলাম মানে বিছানার উপর জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছাচ্ছিলাম, আর আলমারিটা অর্গানাইজ করেছিলাম, সেই ভিডিওটা কালকে দেবো, তোমাদেরকে শেয়ার করব। আজকে শুধু এমনি টুকটাক যে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়েছিলাম সেটাই শেয়ার করলাম। বাকি জামা কাপড় যে পুরো টাল দিয়ে আমার জামা কাপড় ছিল, দুটো মানে আলমারির ওপর তলাটা শুধু করেছি, ওপরে দুটো সাইড করেছি, নিচটা করিনি। নিচটা শুধু করতে দিতাম তাহলে আজকে আমার দম বেরিয়ে যেত। ওই দুটো সাইড করতে গিয়েই আমার 1-1.5 ঘন্টা চলে গেছিলো। তারপর আর রান্না করতে গেছিলাম, সোনাকে তাকে পড়াতে হয়েছিল, আর কিছু হয়নি আর করার মতো। সেই জন্য সেই ভিডিওটা তোমাদেরকে অর্গানাইজেশন ভিডিওটা কালকে দেবো। তো আজকে এইটুকুই করলাম। আর রান্না করেছিলাম চিকেন। তো এই অবধি ভিডিওটা রাখলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিও। আমি খুব অতি আগ্রহের সঙ্গে বসে রয়েছি, কারণ ইউটিউব আমাকে বুঝতে বুঝতে আমার দম বেরিয়ে যাচ্ছে।